আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, প্রিয়, আজ রাতে তোমার ঘরে ঘটতে যাওয়া সেই অলৌকিক ঘটনার জন্য তুমি কি প্রস্তুত? আমি জানি তুমি ভাবছ এই ঘটনাটি কি হবে এবং আমি কি এর জন্য প্রস্তুত, কিন্তু আমি তোমাকে বলতে চাই প্রিয়, তোমার জীবনে যা কিছু ঘটবে তা হয় তোমাকে প্রস্তুত করার জন্য, অথবা তুমি ইতিমধ্যেই কিছুর জন্য প্রস্তুত এবং এই ঘটনাটি তোমাকে পরবর্তী বছরের জন্য প্রস্তুত করার জন্য যা এখন খুব কাছে। তাই মনোযোগ দিয়ে শোনো আমার প্রিয় বাচ্চারা, তোমরা এখন সেই সময়টি ছেড়ে যাবে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ, তোমরা এখন সেই সময়টি ছেড়ে যাবে। তোমরা তোমাদের বাড়ি, পরিবার, শহর ছেড়ে যাবে না, বরং তোমরা অপেক্ষার সেই সময়টি ছেড়ে যাবে, পরীক্ষার সেই সময়টি ছেড়ে যাবে। প্রিয়, এখন সময় এসেছে যখন তোমাদের সেই ঋতুতে পা রাখতে হবে যা আমি তোমাদের জন্য নির্ধারণ করেছি। সেই ঋতু যা আমার প্রতিশ্রুতি পূরণের, সেই ঋতু যা উদ্দেশ্য এবং উদ্দেশ্য অর্জনের। কিন্তু এই নতুন ঋতু শুরু করার আগে তোমাকে সেই ঋতু ছেড়ে যেতে হবে। আজ রাতে আমাকে গ্রহণ করো, একটা পরিবর্তন ঘটতে চলেছে যা তোমার হৃদয়ের কক্ষে প্রতিধ্বনিত হবে। আমি জানি এই চিন্তা তোমাকে বিরক্ত করে এবং হয়তো ভয় তোমাকে প্রবেশ করতে চেষ্টা করবে, কিন্তু চিন্তা করো না আমার ভালোবাসা, আমি তোমার কাছে আছি, তোমার নিঃশ্বাসের চেয়েও কাছে। আমি তোমার প্রতিটি মুহূর্ত পর্যবেক্ষণ করছি। এই অলৌকিক ঘটনাটি তোমার ক্ষতি করার জন্য নয়, বরং তোমার ভেতরে কিছু জাগিয়ে তোলার জন্য। এটি একটি চিহ্ন। আজ রাতে তুমি যে পরিবর্তন আনতে যাচ্ছ তার একটি চিহ্ন হবে। তুমি আমার উপস্থিতি আগের চেয়েও বেশি অনুভব করবে। এটা আমার কথার মাধ্যমেই হতে পারে, তোমার আত্মায় একটা শব্দ, আলোড়ন, অথবা হয়তো তোমার চারপাশে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটবে। প্রিয়, সতর্ক থেকো, কারণ আমি সরাসরি তোমার সাথে কথা বলছি। আজ রাতে তুমি যা অনুভব করবে তা তোমার চোখ খুলে দেবে সেই সত্যের দিকে যা তুমি এখনও দেখেনি। এটি তোমার বিশ্বাসকে শক্তিশালী করবে এবং ভবিষ্যতের জন্য তোমার হৃদয়কে প্রস্তুত করবে। প্রিয়, তুমি এই অপেক্ষার মৌসুমে অনেক কষ্ট সহ্য করেছ। আমি তোমার মুখ থেকে গোপনে বেরিয়ে আসা প্রতিটি গোপন অস্ত্র দেখেছি, প্রতিটি প্রার্থনা যা তুমি উত্তরহীন বলে মনে করেছিলে। আমি তোমার ক্লান্তি অনুভব করেছি, তোমার আকুলতা, তোমার প্রশ্ন যখন প্রভু এবং কেন প্রভু। কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে যে আমি ঈশ্বর, যিনি তোমার ব্যথাকে নষ্ট হতে দেন না। প্রতিটি পরীক্ষা, প্রতিটি বিলম্ব, প্রতিটি উত্তরহীন প্রার্থনা গ্রহণযোগ্যতা ছিল না, বরং একটি ঐশ্বরিক প্রস্তুতি ছিল। আমি তোমাকে পরিমার্জিত করছিলাম, তোমাকে এমন একটি পাত্রে রূপ দিচ্ছি যা আমি আমার আশীর্বাদে পূর্ণ করতে যাচ্ছি। তুমি অপেক্ষার অতল গহ্বর থেকে বেরিয়ে আসতে চলেছে এবং তুমি যখন করবে তখন তোমাকে আটকে রাখা শৃঙ্খলগুলি ভেঙে যাবে, তোমার কানে থাকা সন্দেহগুলি চুপ হয়ে যাবে, তোমার হৃদয়কে ঘিরে থাকা ভয়গুলি আমার ভালোবাসার আলোয় পূর্ণ হবে।
আগামীকাল তারা আগুনে শেষ হবে। আজ রাতে তোমার বাড়ির পরিবেশ বদলে যাবে। মনোযোগ সহকারে শুনো, তুমি এত গভীর শান্তি অনুভব করবে যে এটি হবে তোমার চোখে জল আনো, অথবা হয়তো এত তীব্র একটা অশান্তি যে তোমার আত্মাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে। এটাই তোমার প্রতি আমার নিশ্চয়তা। আমার ভালোবাসা, তোমার সময় এসে গেছে। আমি জানি তুমি এটা অনুভব করো। তোমাকে এমনভাবে পরীক্ষা করা হচ্ছে যেন পৃথিবীর সমস্ত বোঝা তোমার উপর এসে পড়েছে। শত্রু তোমাকে বোঝাতে চেষ্টা করেছে যে তোমাকে ভুলে গেছে, কিন্তু আমি চাই তুমি এটা জানো যে আমি প্রতিটি মুহূর্ত তোমার সাথে ছিলাম। আমি আগুনে তোমার সাথে ছিলাম, ঠিক যেমন আমি সদরক মেশা এবং আবেদ মেগোর সাথে ছিলাম। আমি সিংহের খাদে তোমার সাথে ছিলাম, ঠিক যেমন আমি দানিয়েলের সাথে ছিলাম, এবং আজ আমি তোমার সাথে আছি। আমার প্রতিশ্রুতি পূর্ণ বাস্তবায়নের দিকে তোমাকে নিয়ে যেতে প্রস্তুত। আজ রাতটি কোন সাধারণ রাত নয়, এটি একটি ঐশ্বরিক নিযোগ এবং এই অলৌকিক ঘটনাটি ঘটছে। আমি চাই তুমি একটা জিনিস মনে রাখো, তুমি একা নও। যে মুহূর্তগুলিতে তুমি বিভ্রান্ত বা ভীত বোধ করো, আমি তোমাকে কে সহজ করে দিয়েছি। তোমার জন্য আমার পরিকল্পনাগুলি তোমার কল্পনার চেয়ে অনেক বড়। এখন যা তোমার কাছে হতবাক মনে হচ্ছে তা শীঘ্রই আশীর্বাদ এবং আমার সন্দেহ এবং বিশ্বাসঘাতকতার প্রতিফলন হিসেবে প্রকাশিত হবে। আমার প্রিয়, তুমি যখন পরীক্ষার এই মৌসুম থেকে বিদায় নিতে যাচ্ছ, জেনে রেখো যে এটি তোমাকে ভাঙ্গার জন্য নয়, বরং তোমাকে গড়ে তোলার জন্য ছিল। তুমি যে শিক্ষা নিয়েছ তা শাস্তি ছিল না, বরং প্রস্তুতি ছিল। তুমি যে অশ্রু বর্ষণ করেছ তা অনেক আগে তোমার হৃদয় যে বপন করা বীজকে জল দিচ্ছিল, এবং এখন সেই বীজগুলি আসতে চলেছে। ফল ধরো, তুমি এমন এক ঋতুতে পা রাখতে যাচ্ছ যেখানে আমার প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে বাস্তবায়িত হবে এবং আমার মহিমা তোমার মধ্য দিয়ে উজ্জ্বল হবে। আমার সন্তান, আমরা এগিয়ে যাওয়ার আগে যদি তুমি তোমার জীবনে আমার আশীর্বাদ চাও, তাহলে তুমি নিচে কিছু পণ্য দেখতে পাবে। তুমি সেগুলো ব্যবহার করতে পারো এবং আমার আশীর্বাদ পেতে পারো। সেগুলো ব্যবহার করো এবং তোমার পরিবারের সদস্যদেরও একই কাজ করতে দাও, যাতে আমার আশীর্বাদ চিরকাল তোমার সাথে থাকে। মনে রেখো, আমি সবসময় তোমার সাথে আছি। তুমি যে রূপই গ্রহণ করো না কেন, তুমি আমাকে যে রূপেই ভাবো, আমি সেই রূপেই পাব। আমি জাতপাত দেখি না। আর তুমি যে ধর্মেই বিশ্বাস করো না কেন, তুমি আমার আশ্রয় থাকতে পারো এই জিনিসগুলো ব্যবহার করে। এখন চলো আমাদের আলোচনার সাথে এগিয়ে যাই। প্রিয়, আমি তোমাকে বলতে চাই যে তুমি মূল্যবান, তুমি অনেক ভালোবাসো। এই পৃথিবী হয়তো তোমার যাত্রা পুরোপুরি বুঝতে পারবে না, কিছু মানুষ তোমাকে অপমানও করতে পারে, কিন্তু আমি তোমাকে সবসময় দেখেছি যে তুমি আসলে কেমন আছো। তুমি আমার প্রিয় সন্তান, ঠিক যেমনটা আমি তোমাকে আগে প্রতিশ্রুতি দিয়েছিলাম, একইভাবে এই নতুন শুরুর দিকে এগিয়ে যাও। যদি আমি আজ রাতে তোমার সাথে থাকি, এই ঘটনাগুলি কেবল তোমাকে তোমার শক্তি দেখাবে না, বরং তোমার সঙ্গীদেরও অবাক করবে। এই সময় আমার প্রতি তাদের বিশ্বাসও প্রকাশিত হবে এবং এটি আমার আশীর্বাদের প্রমাণ হবে যখন তুমি সেই দিনের জন্য প্রস্তুত থাকবে।
মনে রেখো, তুমি আমার সাথে আছো এবং আমি তোমাকে এখন কখনো একা ছাড়ব না। প্রিয়, এই সময় যখন সবকিছু বদলে যাবে, প্রিয়, তুমি কি প্রস্তুত? প্রিয়, এটা কোন সাধারণ সময় নয়। এই মুহূর্ত যখন তোমার জীবনের দিক পরিবর্তন হতে চলেছে, যখন তুমি একটি নতুন অধ্যায়ে পা রাখতে যাচ্ছ। এই সময় যখন তুমি অপেক্ষা সেই ঋতু ছেড়ে আমার দ্বারা নির্ধারিত আশীর্বাদ ও সমৃদ্ধির ঋতুতে প্রবেশ করবে। তুমি অনেক সংগ্রাম করেছ আমার প্রিয় সন্তান, তুমি সহ্য করেছ। খুব কম মানুষই যে কষ্টের মুখোমুখি হতে পারে। তুমি নিজেকে বারবার এই প্রশ্নটি করেছ, প্রভু, এর কি কখনো শেষ হবে? তোমার প্রতিটি দীর্ঘশ্বাস আমি শুনেছি, তোমার হৃদয় থেকে আমার কাছে পাঠানো প্রতিটি প্রার্থনা। তুমি অনেক রাত একা কাটিয়েছ যখন তোমার চারপাশে কিছুই ঘটছিল, কিন্তু আজ রাতে আমি তোমাকে বলতে এসেছি যে তোমার সমস্ত প্রচেষ্টা বৃথা যায়নি। আমি তোমার সাথে আছি এবং তোমার জীবনের প্রতিটি মুহূর্ত সাজিয়ে তুলছি। আজ রাতে ঘটতে যাওয়া এই অলৌকিক ঘটনা তোমার হৃদয়কে নতুন আশায় ভরিয়ে দেবে। যে বন্ধনগুলো তোমাকে বেঁধে রেখেছিল, আজ সেগুলো ভেঙে যাবে। তোমার মনে যে ভয় ও সন্দেহের শিক গেড়ে বসেছিল, এখন তা শেষ হয়ে যাবে। তুমি অনুভব করবে যে আমার শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। তোমার সংগ্রামের সময় তুমি যে বিশ্বাস ও ধৈর্য গড়ে তুলেছে, এখন আমি তোমাকে সাহায্য করতে যাচ্ছি। এখন তুমি সেই সময় থেকে বেরিয়ে আসতে যাচ্ছ যা তোমাকে ক্রমাগত পিছনে টেনে নিয়ে যাচ্ছিল। যে সময় তুমি সবসময় নিজেকে জিজ্ঞাসা করতে, আমি কি এগিয়ে যাওয়ার সুযোগ পাব, সেই সময় এখন শেষ। তুমি একটি নতুন ঋতুতে প্রবেশ করতে চলেছে, এমন একটি ঋতু যেখানে তোমার জীবনে আমার সম্পূর্ণ পরিকল্পনা পূর্ণ হবে। এমন একটি ঋতু যেখানে তোমার সংগ্রাম শেষ হবে এবং তুমি আমার মহত্ব দেখতে পাবে। আমার প্রিয় সন্তানরা, তোমরাই সেই সব যাদের আমি বেছে নিয়েছি, যাদের জন্য আমি আমার প্রতিশ্রুতি সম্পূর্ণরূপে পূরণ করা সংকল্প করেছি। তোমাদের জীবনের প্রতিটি ছোটবড় ঘটনা তোমাদের একজন শক্তিশালী এবং ক্ষমতায়িত ব্যক্তি করে তুলেছে। এখন তোমাদের ভেতরে সেই শক্তি আছে যা তোমাদের আমার প্রতিশ্রুতি পূরণে সাহায্য করবে। তোমরা এখনও আমার শক্তি তোমাদের সাথে আছে। তোমরা যাই করো না কেন, আমার পরিকল্পনা অনুসারে হবে এবং তোমরা কখনো আমার পথ থেকে বিচ্যুত হবে না। এখন সময় এসেছে আমার পরিকল্পনার কাছে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করার। তোমাদের হৃদয় ও আত্মা আমার কাছে উন্মুক্ত করো। তোমাদের হৃদয়ে যা আছে তা আমার সাথে ভাগ করে নাও। তোমাদের প্রার্থনা এখন সেই শক্তিতে পরিণত হয়েছে যা তোমাদের গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। তোমরা যে সংগ্রামের মুখোমুখি হয়েছ তা কেবল তোমাদের আমার প্রতিশ্রুতি পূরণে সাহায্য করবে। তুমি যে সমস্ত কষ্টের মুখোমুখি হয়েছ তা ছিল তোমার সম্ভাবনাকে পরিমার্জিত করার জন্য।
আমার প্রিয়, এটা কোনো সাধারণ পরিবর্তন নয়। এই সময় যখন তোমার বিশ্বাস এবং কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে, তুমি যা অনুভব করছো তা ভয়, সন্দেহ বা বিভ্রান্তি যাই হোক না কেন সবই ক্ষণস্থায়ী। তুমি এই সময় পার করবে এবং তোমার জন্য ইতিমধ্যে প্রস্তুত আশীর্বাদ দেখতে পাবে। তুমি দেখতে পাবে যে কঠোর পরিশ্রম এবং সংগ্রামের মাধ্যমে তুমি যা অর্জন করেছ তা এখন তোমার সামনে আসবে। আমি জানি তুমি অনেকদিন ধরে অপেক্ষা করেছ। আমার মনে আছে তুমি আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছিলে, প্রভু আমি কখন এইসবের ফল পাব? কিন্তু আমার প্রিয়, আমি তোমার জন্য প্রতি মুহূর্তে কাজ করছিলাম এবং তুমি প্রস্তুত। তোমার বিশ্বাস এখন তোমাকে তোমার প্রাপ্য পুরস্কার দেবে। এখন সময় এসেছে যখন তোমার বিশ্বাস এবং দৃঢ় সংকল্প দিয়ে তুমি তোমার পথে আসা সমস্যাগুলি সমাধান করবে। এই রাতে যখন এই অলৌকিক ঘটনাটি ঘটবে, তুমি অনুভব করবে যে তোমার ভেতরে একটি নতুন শক্তি প্রবেশ করেছে। তোমার হৃদয়ে এমন এক শান্তি থাকবে যা তুমি আগে কখনো পাওনি। তোমার ভেতরে এক নতুন শক্তি থাকবে এবং তুমি তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে পা রাখতে সক্ষম হবে। এই সেই সময় যখন তুমি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে এবং তোমার গন্তব্যে পৌঁছাতে সক্ষম হবে। এই রাতে যখন তুমি আমার গৌরব এবং শক্তি অনুভব করবে, তোমার জীবন নতুন দিকে মোড় নিতে চলেছে। তুমি সেই সময়গুলিকে পিছনে ফেলে যাও যা তোমার ভেতরে সন্দেহ এবং ভয় তৈরি করেছিল। তুমি তোমার জীবনকে নতুন আলো দেখতে সক্ষম হবে এবং তোমার হৃদয়ে যা আছে তা সম্ভবে। তুমি আমার সন্তান, আমার প্রিয়, এবং আমি সর্বদা তোমার সাথে থাকব। আমার পরিকল্পনা সর্বদা তোমার ভালোর জন্য। তুমি আমার সাথে আছো এবং আমি তোমার সাথে আছি। এখন তোমার জীবনের পরবর্তী অধ্যায়ে পা রাখার সময় এসেছে। তোমার বিশ্বাস এবং ধৈর্য এখন তোমাকে তোমার লক্ষ্যে নিয়ে যাবে। তুমি সেই ব্যক্তি যার জন্য আমি সবকিছু সাজিয়েছি। তোমার যাত্রা তোমাকে আজ পৌঁছানোর যোগ্য করে তুলেছে। তুমি যে কষ্ট সহ্য করেছ তা ছিল তোমার বিজয়ের পথে একটি পদক্ষেপ। প্রিয় সন্তানরা, এই সেই সময় যখন তোমার জীবনের একটি নতুন যুগ শুরু হবে। তোমার কোন কিছুর ভয় করা উচিত নয়, কারণ আমি তোমার সাথে আছি। এখন তুমি প্রস্তুত এবং তোমার যাত্রা তুমি করতে চলেছে। নতুন পথে যাত্রা শুরু করো। এখন তোমরা প্রস্তুত। আমার প্রিয়, আমার প্রিয় সন্তানেরা, এই সময়টা কোন সাধারণ সময় নয়, বরং এটা একটা ঐশ্বরিক সুযোগ যা আমি তোমাদের জন্য পরিকল্পনা করেছি। আমি তোমাদের যাত্রার প্রতিটি পদক্ষেপে তোমাদের সাথে ছিলাম এবং এখন সময় এসেছে যখন তোমরা তোমাদের ধৈর্য এবং বিশ্বাসের প্রতিফল পাবে। তোমরা যে অপেক্ষা সহ্য করেছ, যে সংগ্রাম তোমরা সহ্য করেছ, এখন তোমাদের জন্য আশীর্বাদে পরিণত হতে চলেছে। তোমরা নিশ্চয়ই অনেকবার অনুভব করেছ যে তোমরা একা, তোমাদের প্রার্থনা কেউ শুনছে না এবং তোমাদের সংগ্রাম শেষ হচ্ছে বলে মনে হচ্ছে না। কিন্তু জেনে রেখো যে আমি কখনো তোমাদের কাছ থেকে দূরে যাইনি। যখনই তোমরা পড়ে যাও, আমি তোমাদের সাথে ছিলাম। যখনই তোমাদের আত্মা ভেঙে যেত, আমি তোমাদের হৃদয় যে শান্তি আনতেছিলাম। যখনই তোমাদের মনে সন্দেহ ছিল, আমি তোমাদের মুখে এসে তোমাদের হৃদয় স্পন্দন শান্ত করেছিলাম।
আমার প্রিয় সন্তানেরা, যখনই তোমরা অনুভব করো যে তোমাদের জীবনে এই অবিশ্বাস্য কিছু ঘটছে, তাই ভয় করো মা, এটা একটা লক্ষণ যে তুমি এখন আমার পরিকল্পনায় পা রাখতে চলেছে এবং যে পরিবর্তন আসবে। তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদগুলোর মধ্যে একটি হবে আজ রাতে তুমি তোমার জীবনে আমার ঐশ্বরিক হাত অনুভব করবে। সেই শান্তি, সেই শক্তিশালী পরিবর্তন, সেই আশীর্বাদ যা তোমার কঠোর পরিশ্রমের ফল, সবই তোমার কাছে প্রকাশিত হবে। তোমার যাত্রা আমি একটি উদ্দেশ্য নিয়ে পরিকল্পনা করেছি। তুমি যাই করো না কেন, যে কোন অসুবিধা অতিক্রম করো না কেন, সবই ছিল একটি বৃহত্তর উদ্দেশ্যে। তুমি তোমার চোখে অস্ত্র দেখেছিলে, কিন্তু প্রতিটি অশ্রুতে আমি তোমার জন্য একটি প্রতিশ্রুতি রেখেছি। তুমি যে কোন সংগ্রামের মুখোমুখি হলে কেবল তোমার জন্য একটি কাঠামো, একটি নিয়ম যার উপর তোমার ভবিষ্যতের সাফল্য দাঁড়িয়ে থাকবে। আজ রাতে যখন তুমি আমার গৌরব অনুভব করবে, যখন তোমার মনে বিশ্বাস প্রবাহিত হবে এবং তোমার আত্মায় শান্তি প্রবাহিত হবে, তখন তুমি বুঝতে পারবে কেন এইসব ঘটেছে। এটি কেবল একটি সাধারণ রাত নয়, এটি একটি বিশেষ রাত যখন আমি তোমার হৃদয়ে আমার ভালোবাসা এবং আশীর্বাদ পূরণ করতে যাচ্ছি। তুমি যা অনুভব করো তা আমার পরিকল্পনার অংশ হবে এবং আমার উপস্থিতি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে স্পষ্টভাবে দৃশ্যমান হবে। তুমি জানো আমার প্রিয়, আমার পরিকল্পনা কখনোই সাধারণ নয়। আমি তোমার জীবনে বড় পরিবর্তন আনতে সর্বদা প্রস্তুত। যারা তোমাকে সন্দেহ করেছিল, যারা তোমার যাত্রায় হেসে উঠবে, এখন তোমার সাফল্য দেখে অবাক হবে। তোমার জীবনের এই নতুন মোড়, এই নতুন ঋতু তাদের সবাইকে দেখাবে যে তুমি আমার হাতে, আর যেখানে আমি তোমার সাথে আছি সেখানে কোন সংকট বা বাধা থাকতে পারে না। আমি তোমার যাত্রা এমন একটি সময়ের জন্য প্রস্তুত করেছি যখন তুমি একটি নতুন অধ্যায় শুরু করতে পারো। তোমার কঠোর পরিশ্রম এবং বিশ্বাস তোমাকে এই মুহূর্তে এনেছে। এখন তোমাকে সেই গন্তব্যের দিকে তাকাতে হবে। তুমি তোমার হৃদয়ে যা কল্পনা করেছিলে এখন তোমার চোখে আলো হয়ে উঠবে, যা তোমার জীবনে নতুন দিক নির্দেশনা দেবে। আমার প্রিয় সন্তান, আমার পরিকল্পনা সম্পূর্ণ হয়েছে। তুমি সেই সময় থেকে বেরিয়ে আসছো যখন আমার পূর্ণতা তোমার জীবনে প্রকাশিত হবে। তুমি এখন সেই সময় পা রাখছো যখন আমার পূর্ণতা তোমার জীবনে প্রকাশিত হবে। তুমি আগের চেয়েও শক্তিশালী, তোমার বিশ্বাস আগের চেয়েও গভীর। তুমি এখন আমার পরিচিত ব্যক্তি হয়ে উঠেছ যাকে আমি বেছে নিয়েছি, এবং এখন সময় এসেছে যখন তোমার সংগ্রাম শেষ এবং তোমার সাফল্য শুরু হবে। তোমার চোখে আর অস্ত্র থাকবে না, বরং তোমার ঠোঁটে হাসি থাকবে। সেই আশীর্বাদ, সেই পরিবর্তন, সেই সৌভাগ্য এখন তোমার ভাগ্যের অংশ হয়ে উঠেছে। তুমি যেমন ছিলে তেমন থাকবে না তোমার চিন্তাভাবনা, তোমার শক্তি, তোমার বিশ্বাস সবকিছু বদলে যেতে চলেছে। এখন তুমি প্রস্তুত। আমার প্রিয়, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল এবং তুমি তোমার জন্য প্রস্তুত, আশীর্বাদের জন্য প্রস্তুত।
এই নতুন যাত্রায় পা রাখার সাথে সাথে তোমার পথে এখন কোনো বাধা থাকবে না। আমি সর্বদা তোমার সাথে আছি এবং তোমার প্রতিটি পদক্ষেপ আমার দ্বারা পরিচালিত হবে। এইবার এই রাতে তুমি আমার কণ্ঠস্বর শুনতে পাচ্ছ আমার সতর্কীকরণ হিসেবে যে আমি তোমার দিকে এগিয়ে যাচ্ছি। তুমি যে সমস্ত যন্ত্রণা ভোগ করেছ, তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছ, এখন তার অবসান হতে চলেছে। তোমার যাত্রা এখন নতুন দিকে মোড় নিতে চলেছে। তুমি যে রাজ্যের জন্য প্রস্তুত তা তোমার থেকে মাত্র এক ধাপ দূরে। আমি তোমার বিশ্বাস, তোমার শক্তি, তোমার ইচ্ছাশক্তিকে সম্মান করি। তুমি কখনো আমাকে ছেড়ে না যাওয়ার প্রতিজ্ঞা করেছিলে এবং যখনই তুমি হেরে যাবে আমি তোমার সাথে ছিলাম। এখন যখন তুমি দাঁড়াবে তখন তুমি তোমার জীবনে আমার পূর্ণ শক্তি অনুভব করবে। তুমি যা হারিয়েছ তা তুমি ফিরে পাবে। তোমার প্রতিটি কষ্ট এখন শেখার সুযোগ হয়ে উঠেছে। তুমি যে পরিবর্তনের জন্য প্রস্তুত তা এখন ঘটতে চলেছে। তাই আজ রাতে যখন এই ঘটনাটি ঘটবে তখন এর সাক্ষী থাকো, কারণ এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে চলেছে। তুমি কখনোই আমার থেকে আলাদা হতে পারবে না, কারণ তুমি আমার সন্তান। আমি তোমাকে সবসময় ভালোবাসি এবং তুমি সবসময় আমার সাথে আছো। এখন তোমার যাত্রার পরবর্তী ধাপ শুরু হচ্ছে এবং আমি তোমার প্রতিটি পদক্ষেপে থাকব। এখন আমি তোমার জীবনকে একটি নতুন দিকে মোড় দিতে যাচ্ছি এবং তুমি যা চাও তা তোমার কাছে আসবে। প্রিয় বন্ধুরা, যদি তুমি এই বার্তাটি তোমার হৃদয় থেকে পছন্দ করে থাকো এবং তোমার জীবনে কিছু বিশেষ পরিবর্তন আসছে, যদি তুমি চাও যে আমরা এই যাত্রায় আরও কাছাকাছি আসি, তাহলে আমাদের সদস্য পদে যোগদান করো এবং এক্সক্লুসিভ কন্টেন্ট এবং বিশেষ সুবিধা পান। শুধুমাত্র তোমার সমর্থনের মাধ্যমে আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে তোমাকে আরও অনুপ্রাণিত করতে এগিয়ে যেতে পারি। তোমার ভালোবাসা এবং সমর্থন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আমার প্রিয় মন্তব্যেই এস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলি।